শোনা বলে দাও তো। Hello friends, good morning and welcome back our channel. চলে এলাম নতুন একটা vlog নিয়ে, আর সবাইকে জানাই আজকে মেরি ক্রিসমাস, তাই তো বাবু? হুম, তোমার সানটা কি এসছিল সোনা বাবা? হ্যাঁ, ও ঠিক আছে সোনা বাবা, একটু খেলু খেলু করুক, তার সাথে আমি একটু সকালে ব্রেকফাস্টটা সেরে নিই। আর কিছু বলবে? হ্যাঁ, আর ওলে বাবালে, আর কি বলবে? হ্যাঁ, আর সকালে ব্রেকফাস্ট পিকনিকের পরের দিন সকালে আমি জানি না কে কি খাচ্ছে, বাট আজকে আমার জন্য হচ্ছে লিকার চা আর শুকনো মুড়ি। তার কারণ হচ্ছে যেহেতু অনেক দিন আমি রিচ খাই না না তার জন্য কালকে খেয়ে আমার একটু সমস্যা লাগছিল। তাই গুড ইভিনিং,
হ্যাঁ, গুড ইভিনিং। তারপরে আজকে আজ merry Christmas.
merry Christmas again. সকালে বলেছিলাম, আবার এখনো বললাম, যদিও রিশান ঘুমাচ্ছে তবু জোরেই কথা বলছি, জানি না রিশান ঘুম থেকে উঠে যাবে কি না। আর নিশ্চয়ই তোমরা আজকের দিনে সবাই কেক খেয়েছো, অনেক অনেক কেক খেয়েছো। আমরা এখনো পর্যন্ত কেক খাইনি, কেকটা আনা হয়েছে, এই দেখো গতকাল কিন্তু কেক আনা হয়ে গেছে, কিন্তু তবু আমরা খাইনি, কারণ এনারা সবাই কোথায় ছিল?
ছিল না, কাজে গেছিলাম।
হ্যাঁ, ওরা সবাই ডিউটি ছিল বলে সকালবেলা আমি আর মামুনি কেক খাইনি, ভাবলাম না সন্ধ্যেবেলা সবাই একসাথে খাবো। দাদা ভাইও ইতিমধ্যে ঢুকেই যাবে, তো অতক্ষণে এই কেকটা কাটিং করি। এই যে কিসের জন্য এটা, রিং ও উইঙ্কিসের কেক।
উইঙ্কিস।
সো উইঙ্কিসের কেকটা এখন কেটে দেখি কেমন দেখতে, তোমাদেরকেও দেখাই।
হ্যাঁ, কেক কাটিং পর্ব চলছে, কেক খোলা হবে। এই যে খোলা হয়ে গেছে, এবার দেখা যাক কেকটা কেমন। আবার কি খুঁজছো ভেতরে?
না দেখলাম একটা, ভাবলাম যদি কোনো গিফট টিফট দিয়েছে নাকি সানটা।
ও
আমাদের তো সানটা কোনো কেক
কি কি কেক এটা?
এগলেস তো।
হ্যাঁ, eggless, eggless fruit cake, love cake এটা একটা।
হুম, সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে কি, সিরিয়াসলি
তাই? হ্যাঁ, সিরিয়াসলি বন্ধু হলো।
ফুল যা সেম সেম দেখতে মনে হচ্ছে এইটুকুনি কেকটা। ওয়াও,
হ্যাঁ, এই যে দেখছো লাভ কেক, ওর মধ্যে
কি দারুণ না দেখতে।
হ্যাঁ নলেন গুড়ের একটা ফ্লেভার আছে।
হুম, কি সুন্দর গন্ধ।
হ্যাঁ, নলেন গুড়ের একটা ফ্লেভার আছে।
আমি খাবো কি জানি না, কিন্তু গন্ধটা সুন্দর।
হুম হুম হুম, দেখতেই পাচ্ছ।
কেকটার এত সুন্দর গন্ধ, মানে জাস্ট গন্ধেই যেন আমার পেটটা ভরে গেল। যাই হোক, কেটে এবার খেয়ে দেখি।
শুরু হয়ে গেছে, দেখো একটা রসমালাই ফিলিং আসছে।
আচ্ছা, এটা তোমাদের,
হ্যাঁ, এটা কার? এটা কার?
এটা তোমাদের সবার জন্য, বাট সামনে থেকে দিতে পারলাম না, বাট হাতে নিয়ে আবারও বলছি মেরি ক্রিসমাস। তো এবার আমরা খেয়ে দেখি।
ভালোই হয়, ভালোই আছে, গন্ধটাও ভালো।
ভালো।
হুম।
অন্য কেকের থেকে কতটা আলাদা?
তাও ভালোই।
অন্য কেকের থেকে অনেকটাই আলাদা, তাই না? হ্যাঁ, রসমালাই একটা ফিলিং আছে দেখবি।
হ্যাঁ, একটু এলাইচি টাইপের গন্ধ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। নাতিকে নিয়ে খাচ্ছে, নাতি তো আর খাবে না, তো ঠাম্মা জেলের ভেতরে রয়েছে আর আমরা জেলের বাইরে। দেখতেই পাচ্ছ আমরা জেলের বাইরে আছি। নাতি আর ঠাম্মা আছে জেলের ভেতরে আর আমরা আছি জেলের বাইরে।
হুম হুম
কেমন লাগছে? এতটা টাইম দেবো না।
স্বাদটা আস্তে আস্তে ভেতরে যাবে, তখন আস্তে আস্তে বুঝবো, তারপর বলবো।
হ্যাঁ ঠিক আছে, সত্যিই ভালো, ভালো বলেই আনা হয়েছে।
সত্যিই ভালো।
কেক মনে হচ্ছে না তো কী মনে হচ্ছে?
মানে কেকের যে ব্যাপারটা থাকে না, একটা আমি কেক পছন্দ কম তো আমার, কিন্তু সেই জিনিসটা না, মানে এত সুন্দর ক্রিমি ক্রিমি একটা ব্যাপার আছে, মানে দারুণ ব্যাপারটা, বলতে পারছি না।
দেখো আমারও নেওয়া হয়েছে কেক।
তোমার খাও, এরা
হুম, কেকের ভেতরে ফ্লেভারটা দারুণ, আর রসমালাই রসমালাই ভাব আছে, এটা খুব সুন্দর, খুব টেস্টি।
খাও খাও, নাতি নাতি আবার গন্ধ ঘুম লাগিয়ে দেবে। হুম
অন্য কেকে এটা হচ্ছে, অন্য কেকে যেমন কাজুর বাহার থাকে, কিশমিশের বাহার থাকে, এটা নেই, কিন্তু একটা আলাদা অসাধারণ টেস্ট রয়েছে, যেটা না খেলে বোঝা যাবে না।
হুম আমরা এখনো এক দিচ্ছি না, এতক্ষণ ধরে বলছি কিন্তু।
হ্যাঁ আমরা হ্যাঁ আমরা কোনো না সেটা অ্যাড নয়, কিন্তু দেখো ভালো খাওয়াটা যদি ভালোভাবে বলি না, লোকে নিজেরাই যাবে এই কেক খেতে, তাই না? তো খাওয়া
ঠিক আছে, চিংড়ি আর ওটা কাতলা, তাই তো?
রাখা আছে। আর এখানেই দেখাচ্ছে আমাদের পিকনিকের ব্লগ। আমরা দেখছি, নিজেরা এনজয় করছি, সবাই একসাথে দেখছি।
চিংড়ি হবে আসলে পটল চিংড়ি, আর মাছ হচ্ছে যারা মাংস খাবে না তাদের জন্য মাছ।
দেখো মা ভেতর থেকে, পিসি বাইরে আর বউ বাইরে থেকে, আর আমি এখানে বসে বসে দেখছি।
আর ওখানে খুব সামান্যই মাছ আছে, মনে হয় চারজন না পাঁচজন মাছের না।
চার চাকা চালো, ওই চার চাকা চার চাকা, হ্যাঁ চার চাকা চালো বাবা,
হুম,
চলো চলো,
চালা চালা চালা।
চার চাকা জেঠু কেমন বলছি, চার চাকা চালো।
দু হাতে চলো, দু পায়ে চলো,
ই
দু হাতে চলো, দু
এই
ই
পায়ে চলো। দারুণ হচ্ছে,
এই যে জেঠু দেখাচ্ছে চার চাকা চালানো, হ্যাঁ এই যে, হ্যাঁ জেঠু চার চাকা চালা, চার চাকা চালাও,
দারুণ হচ্ছে, দারুণ হচ্ছে, ভালো হচ্ছে, ভালো হচ্ছে, পারে তো।
চালা শোনা, এসো না, চালাও, ও চালাও চালাও।
হ্যাঁ এই তো চার চাকা চালাতে পারে।
দু হাতে চলো, দু পায়ে চলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দারুণ হচ্ছে, দারুণ হচ্ছে,
কেমন করে চার চাকা চালা দেখা বাবা।
এসো না, কেমন করে চালায়, চালাও, এরকম করে চালাও, এরকম হাত দিয়ে চালাও, চালাও চালাও।
দারুণ হচ্ছে, দারুণ হচ্ছে।
ও ক্যামেরায় দেখাবে না চার চাকা চালানো, তুমি দেখাও চার চাকা চালানো।
দেখা দেখা, হ্যাঁ হ্যাঁ
দেখাবে না চার চাকা চালানো, দেখাবে না বাবা। এ চার চাকা চালানো দেখাও একটু, চার চাকা চালানো।
হ্যাঁ, দেখা দেখা দেখো শোনা, এরকম গাড়ি চালা কু।
হ্যাঁ Jingle band jingle all the way, করো করো।
তোমরা দেখলেই সন্ধ্যেবেলা কিন্তু আমরা চা খেতে খেতে নিজেদেরই পিকনিকের ব্লগটা দেখছিলাম এবং প্রচণ্ড এনজয় করছিলাম।
Jingle band jingle band jingle all the way, jingle band jingle band, এরকম এরকম করে আমরা এরকম করে এরকম করে jingle band jingle all the way, jingle band jingle band jingle band, হ্যাঁ জিঙ্গেল অল the way.
তাই তোমরা যারা এখনো পিকনিকের ব্লগটা দেখোনি তারা প্লিজ গিয়ে দেখে নাও, আর লেট করো না, তোমাদেরও খুব ভালো লাগবে। আর এই দেখো এখানে কি হচ্ছে, আজকে তো জিঙ্গেল বেলে পেয়েছে। ও জিঙ্গেল van,
কিছু আ
কি পাগলামো হচ্ছে এগুলো।
আ আ থামা বলো, ও থামা।
ঠাম্মাকে দেখছে দেখো।
দেখো মাছ ভাজা হচ্ছে, এবার গরম গরম সার্ভ করা হবে। মাছ ভাজা হচ্ছে, দেখতেই পাচ্ছ রাত্রের মেনুর জন্য এই মাছ ভাজা হচ্ছে। এখানেও কিছু মাছ ভাজা আছে, ভাজা না, এখানে কিছু মাছ রাখা আছে যেটা ভাজা হবে, গরম গরম ভাজা হলেই সেটা সার্ভ করা হবে। এ দেখো খিচুড়ি, তার সাথে রয়েছে মাছ ভাজা, এই যে দেখতে পাচ্ছ মাছ ভাজা, আর রয়েছে কালকের একটু, এই কালকে না আজকের একটু তরকারি, মূলো বেগুন সব দিয়ে চচ্চড়ি, আর একটু সামান্য ভাত। আমি যেহেতু রাত্রে রুটি খাই তাই জন্য একটু ভাতও নিয়ে নিলাম, যেহেতু মাছ ফাছ রয়েছে, আর একটু ঝুরঝুরে আলু ভাজা, আর আরেকটা আছে রুটির সাথে, সেটা দেখাবো। এই যে দেখো মাংস ছিল, এই যে মাংস আর রুটি, যেটা কালকের পিকনিকে মাংস ছিল সেই খাওয়া হয়নি, তাই জন্যে রুটি আর মাংস এখন লাস্ট পাতে।
যদি এই ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে please like, comment, share, আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ Subscribe করে দিও।
Like, comments, share, please subscribe.